বরবাদ সিনেমায় সবাই শাকিব খানের লুক ও প্রস্থেটিক মেকআপের প্রশংসা করছে। আপনি কি জানেন বরবাদ সিনেমায় মেকআপ আর্টিস্ট কে ছিলেন? বরবাদ সিনেমায় মেকআপ আর্টিস্ট হিসেবে ছিলেন বলিউডের অমিত আম্বারকার। তিনি অ্যানিমাল বা রিসেন্ট সিকান্দার সিনেমাতেও কাজ করেছেন। বরবাদে তার কাজ খুবই প্রশংসনীয়। বিশেষ করে দ্বিতীয় লুকটায় তার কাজ অসাধারণ, ভক্তরা ভীষণ পছন্দ করেছেন। অপু বিশ্বাস যদি পরকীয়ার জন্য বুবলিকে এতই অপছন্দ করেন, তাহলে তো সেই একই কারণে শাকিব খানকেও পছন্দ করা উচিত নয়। কারণ বুবলি তো আর একা একা কোনো কিছু করেনি। তাহলে শাকিব খানকে তার এত কেন পছন্দ? সন্তানের বাবা এই কারণে, নাকি Shakib Khan নাম্বার ওয়ান নায়ক, শাকিবের অনেক টাকা সেই কারণে? সাধারণ দর্শক এটাই জানতে চায়। গৃহকর্মীকে নির্যাতনের অভিযোগে যখন আলোচনায় চিত্রনায়িকা পরীমনি, তখনই বের হলো নতুন তথ্য। পিঙ্কি আক্তার নামে সেই নারী আগেও এক দম্পতির বিরুদ্ধে এনেছিলেন নির্যাতনের অভিযোগ। নেটিজেনরা বলছেন, পরীমনির সুনামকে কাজে লাগিয়ে নিজের স্বার্থ হাসিল করতে চাইছেন এই নারী। বাংলাদেশের চলচ্চিত্রে ষোলো কোটি টাকার সিনেমা বানানো সত্যি সাহসী পদক্ষেপ। সালাম আজিম ভাই ও শাহরিনকে। যখন বেশিরভাগ প্রযোজনা প্রতিষ্ঠান বড় বাজেটের প্রজেক্টে ঝুঁকি নিতে ভয় পায়, তখন রিয়েল এনার্জি প্রোডাকশন তাদের প্রথম প্রযোজনাতেই আন্তর্জাতিক মানের সিনেমা বরবাদ নিয়ে হাজির হয়ে ইতিহাস গড়েছে। সাহস আর দূরদর্শিতার জন্য এই টিমের প্রতি রইল অকুণ্ঠ শ্রদ্ধা। নিঃসন্দেহে বরবাদ দেশের সেরা কমার্শিয়াল সিনেমাগুলোর মধ্যে অন্যতম। যদি এই প্রযোজনা হাউস তাদের এই গতিধারা অব্যাহত রাখে, তবে হয়তো আমরা দেখতে পাব ঢালিউডে এক নতুন যুগের সূচনা, যেখানে আমাদের সিনেমা পৌঁছে যাবে বিশ্ব দরবারে। ভালোবেসে বিয়ে করেছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা জামিল হোসেন এবং পাত্রী তারই সহকর্মী জনপ্রিয় অভিনেত্রী মুনমুন আহমেদ মন। গতকাল রাতে উত্তরার একটি রেস্তোরাঁয় পারিবারিকভাবে তাদের বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়েছে।
দ্রুত কোনো সিনেমা হিটের তকমা পেল। প্রিয়তমা প্রথম সাত দিনে দশ কোটি তিরিশ লাখ টাকার টিকিট বিক্রি করে সুপারহিটের তকমা পেয়েছিল। যেহেতু প্রিয়তমার বাজেট কম ছিল, তাই প্রথম সপ্তাহেই হিট থেকে লাফিয়ে সুপারহিট তকমা পায়। বরবাদের বাজেট ষোলো কোটি। বাজেট অনুযায়ী বরবাদের প্রথম সপ্তাহের কালেকশন হিট প্লাস। এখন ইন্ডাস্ট্রি হিটের পথে হাঁটছে বরবাদ। ছাব্বিশ দশমিক ছিয়াত্তর কোটি গ্রস এখন পর্যন্ত আনঅফিসিয়াল। শীঘ্রই বরবাদ টিম থেকে অফিসিয়াল ঘোষণা আসবে।